নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে। বসন্ত উৎসবের আগেই উৎসব পালিত হলো কালনার একটি বেসরকারি স্কুলে। স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকেরা মিলে নাচ, গান, আবৃত্তির মাধ্যমে আবির রঙে মেতে উঠল স্কুল প্রাঙ্গণ। স্কুলের সভাপতি শম্ভু আগরওয়াল জানান, এই প্রথমবার স্কুলে এই বসন্ত উৎসবের আয়োজন। স্কুল প্রাঙ্গণ প্রাণবন্ত হয়ে উঠল রঙিন আবেশে। অনুষ্ঠান শেষে সকলকে মিষ্টিমুখ করানো হলো স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে। কালনা সেনপাড়ায় বিনয় সেন স্মৃতি বিদ্যালয়ের প্রাঙ্গণে মনে হচ্ছে আজ বসন্ত জাগ্রত দ্বারে। রিপোর্ট কমল বড়া, MBS NEWS.
আজকে তুমি এখানে কি করলে?
কবিতা বলেছি একটা।
আচ্ছা, কেমন লাগলো তোমার এখানে?
ভালো।
সবাই ছিল এখানে?
হ্যাঁ।
তারপরে কি খেলে আজকে?
আজকে বিস্কুট, সিঙ্গারা।
দিয়ে তোমাদের এখানে এই প্রথম তুমি করলে? তোমার নাম কি?
অনুষ্ণা ব্যানার্জি।
কিসে পড়ো?
আমি ক্লাস 3-তে পড়ি।
কি হলো?
আজকে আমাদের লায়ন্স ক্লাব কালনা এবং বিনয় সেন শিশু তীর্থের মানে প্রযোজনায়, পরিচালনায় বসন্ত উৎসব পালন করা হলো। আমাদের লায়ন্স ক্লাবে এই স্কুলে আজ প্রথম মানে হলো। আজকে যে এই বসন্ত উৎসব হচ্ছে, সারা ভারতবর্ষে কেন, সারা পৃথিবীময় একটা বড় উৎসব। এই উৎসবটা পালন করে আমরা এত আনন্দ পেয়েছি। আমাদের অভিভাবকরা, বাচ্চারা, দিদিমণিরা এই বসন্ত উৎসব মানে সত্যিই বিরাট আনন্দদায়ক একটা উৎসব। সেটা আজকে আমরা প্রথম করে জানতে পারলাম। এর জন্যে আমাদের বিশেষ বিশেষভাবে মানে আমাদের স্কুলের গাইডিং বরুণ ব্যানার্জি উদ্যাপনায় এই উৎসবটা হয়েছে। আমি লায়ন্স ক্লাব কালনা এবং লায়ন্স ক্লাব ট্রাস্টের বোর্ড থেকে এই উৎসবকে স্বাগত জানাই এবং এখানে যারা এসছে তারা খুব আনন্দ উপভোগ করেছে। প্যারেন্টসরা খুব আনন্দিত, বলছে যে এরকম উৎসব আজ পর্যন্ত কালনাতে কোনো দিন হয়নি। এই প্রথম কালনাতে লায়ন্স ক্লাব কালনা এবং বিনয় সেন শিশু তীর্থ স্কুলেই দেখলাম।